ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানার থুপসারা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য, কৃষি আমার জীবিকা। ধর্ম অনুষ্ঠান আমার অতি প্রিয়। মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, কান্তাপুরী, রাজবংশী, আগুরি, যাযাবর জাতি আমার প্রিয় নয়। ধর্মের অনুশাসন, ক্রোধ, বিবাদ, বিচ্ছেদ, সংঘাত, প্রতিহিংসা যাতে নির্মূল করা সম্ভব, আমি সেই পথের পথিক। বাদশাহ, উজির, রাজা, মন্ত্রী, নেতা, নেত্রী এরা সমাজের শোষক, জনগণের রুটি ভক্ষণকারী। সমাজ চলে যে মানুষের হাত ধরে, তারা আমার অতি প্রিয়। এরা কারা? এরা বৃন্দাবনের সন্ন্যাসী, সাধু সন্ত। নিজে মরে অপরকে বাঁচায়, নিজে ভোকাত্ত অপরের পেট ভরায়। সেই মহাজ্ঞানী মহাজন ধর্মের গুরু সম্রাট রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, হনুমান, ঋষি, বৃন্দাবনের দেবদেবী, সবার অফুরন্ত গুণগান, গুণকীর্তন। আজকের শিরোনাম মঙ্গলপুর যুবক বৃন্দের পরিচালনায় মহোৎসব হরিনাম সংকীর্তন।
বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে, আহা শত শত ময়ূরী নাচে রে। এখনো সেই গাভীগুলি গোচরণে উড়ায় বলে, এখনো সেই গাভীগুলি গোচরণে উড়ায় বলে, সখা সনে ভোলা করে, সখা সনে ভোলা করে, আহা বন্ধু সনে ভোলা করে, ওই বনবাজে রে। বৃন্দাবনে কিন্তু সব সময় বাঁশি বাজে। যাদের শোনার মতো কান আছে, জানার মতো মন আছে, তারা কিন্তু গোবিন্দের বাঁশির ধ্বনি শুনতে পেয়েছে।
মায়েরা, আজ গোবিন্দ আমার সারা রাত্রি রাসলীলায় নৃত্য করেছে, নিশি জাগরণ করেছে। ওমা, বড় পরিশ্রম হয়েছে তো, বড় পরিশ্রম হয়েছে। তাই তিনি আজ রাধারানীকে সঙ্গে লয়ে শুয়ে আছেন। তাই অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এখন তো রাধা গোবিন্দ জাগেনি। তাই সখীরা দেখছি অনেক বেলা হয়ে গেছে, রাধা গোবিন্দকে তো জাগাতে হবে। ও মা, আজ রাধা গোবিন্দ যুগলে শায়িত আছে, তাদের শয়নের রূপ দেখে সখীরা বলা বলি করছে, দেখ দেখ আমাদের রায়ধনী কেমন ভাবে শুয়ে আছে দেখ, সর্বনাশ, আমাদের রাধারানী শুয়ে আছে ঠিকই, দেখো দেখো গোবিন্দের হাতটাকে বালিশ করেছে, আবার পাটিকে কোথায় দিয়েছে দেখো, দিয়েছে দিয়েছে একবারে রাধারানীর গোবিন্দের বক্ষের ওপরে। তার এতটুকু মায়া হলো না, দ্বিধা হলো না। বৈষ্ণব পদে বলছে, না না, তোমরা আমার রায়ধনীকে দোষ দিও না, আমাদের রাধারানী নিজে থেকে বক্ষের ওপরে পা দেয়নি, বরং গোবিন্দই আমার রাধারানীর চরণ দুটি বক্ষের মধ্যে রেখেছে। নিতাই গৌর হরি বল হরি। তাই অনেক বেলা হয়ে গেছে, সূর্য উদিত হয়ে গেছে মা। তাই সখীরা বলছে, এবার তো রাধা গোবিন্দকে জাগাতে হবে, চতুর্দিকে ফর্সা হয়ে এসেছে। ওগো দশ দিশ নিরমল ভেল পর
দশ দিশ নিরাময় আরে ভেল পার
ওগো দশ দিশ নিরমল ভেল পর।
আরে দশ দিশ নিরাময় ভেল পার।
সখীরা বলছে, সর্বনাশ, আজ চতুর্দিকে ফর্সা হয়ে আসছে, চতুর্দিক ফর্সা হয়ে আসছে বলে আজ সখীগণ সূর্যদেবকে বলছে, হে অরুণদেব, তুমি কেন এত করুণাময়, তুমি অকরুণাময়, তুমি দেখতে পাচ্ছ না আমাদের রাধা গোবিন্দ যুগলে শায়িত আছে, আমাদের রাধা গোবিন্দ যুগলে শায়িত আছে, আর তুমি অকরুণা করে এত তাড়াতাড়ি উদয় হয়ে যাচ্ছ। কি বলছে? তুমি অকরুণ গুণ বালক অরুণ,
অকরুণ পুনা বালক
অকরুণ গুণ বালক অরুণ,
অকরুণ পুনা বালক
উদিত মুদিত কুমুদ মায়াননে,
অকরুণ পুনা বালক উদিত মুদিত কুমুদ বয়ান রে।
তুমি অকরুণ গুণ বালক উদিত মুদিত কুমুদ মায়াননে।
অকরুণ পুনা বালক উদিত মুদিত কুমুদ বয়ান রে।
অরুণদেব, তুমি কেন এত অকরুণাময়? তোমার কোনো করুণা নেই? তুমি দেখতে পাচ্ছ আমাদের রাধা গোবিন্দ যুগলে শায়িত আছে, আর তুমি এত তাড়াতাড়ি উদয় হয়ে যাচ্ছ। ওমা, সূর্যদেব কখনো তাড়াতাড়ি উদয় হয় কি? তার যখন সময় হবে সে তখন উঠবে। কিন্তু তারা তো এখন ভাবে ডুবে আছে, তাই না? সখীগণ তো ভাবে ডুবে আছে, তাই সূর্যদেবকে দেখে মনে হচ্ছে, কি মনে হচ্ছে যে তাই সূর্যদেব সময় সময় উদিত হচ্ছে। বলছে সেদিন একবার তুমি অকরুণ করে উঠেছিলে, এখন একবার উঠছ, তোমার কোনো করুণা নেই? ছোট্ট বালকের মতো অবুঝের মতো তাড়াতাড়ি উদয় হচ্ছ। অকরুণ পুনঃ বালকয়, কি বলছে? আজ অরুণ দেখে বালক বলছে, ছোট্ট বালকের মতো অবুঝের মতো তাড়াতাড়ি উদয় হচ্ছে। তাই বাবা চতুর্মুখ ফর্সা হয়ে যাচ্ছে দেখে আজ সখীগণ কি করছে? নিশির কাছে প্রার্থনা করছে, নিশির কাছে প্রার্থনা করছে। কি বলছে নিশিকে? কি বলছে গো? নিশি যেন পোহায় না গো,
ওই আমার নিশি যেন পোহায় না গো, নিশি যেন পোহায় না গো।
নিশি যেন পোহায় না গো, রাধা গোবিন্দ ঘুমায় আছে, নিশি যেন পোহায় না গো, রাধা গোবিন্দ জেগে যাবে, নিশি যেন পোহায় না গো। আজ সখীগণ কি করেছে? নিশির কাছে প্রার্থনা করছে, হে নিশি, তুমি যেন পোহায়ে যেও না, তুমি যদি তাড়াতাড়ি পোহায়ে যাও তাহলে আমাদের রাধা গোবিন্দের যে যুগল ভঙ্গ হয়ে যাবে। ওমা, শুধু সখীগণ কিন্তু এই প্রার্থনা করেনি, বৃন্দাবনের সমস্ত কীট পতঙ্গ সকলের মনে একই বাসনা, সকলের মনে একই বাসনা, পশু পাখি সকলের মনে। আজ পশু পাখিও প্রার্থনা করছে বাবা। পশু পাখি বলতে কারা কারা? ওগে আমরে গো কিলা কদম্বে ময়ূর ডালিমে বসিয়া প্রিয় বলো এ মধুর।
আর ডালিম
কেউ দেখো না।
আর ডালিমে বসিয়া আর বলয়ে মধুর।
ওমা, আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর, ডালিম্বে বসিয়া প্রিয় বলো এ মধুর। আমরে কোকিল ডাকছে, কোকিল কোকিলের ডাক কেমন গো মা? কোকিল কেমন ভাবে ডাকে? কেমন ভাবে? হু হু। কোকিল কি বলছে? কোকিলে ডাকে, আহ কোকিলে ডাকে, কুহু রবে কোকিলে ডাকে, কুহু রবে কোকিলে ডাকে, কুহু রবে কোকিলে ডাকে। আজ কুহু কুহু রবে কোকিল ডাকছে, কুহু কুহু মানে হচ্ছে অন্ধকার, আর একদিকে হচ্ছে কুয়াশা। বলছে হে অন্ধকার, হে কুয়াশা, তুমি তাড়াতাড়ি নেমে এসো, তুমি তাড়াতাড়ি নেমে এসো। তুমি যদি না নেমে এসো তাহলে যে আমাদের রাধা গোবিন্দ জেগে যাবে। তাই কোকিল কি বলছে? কুহু। ওমা, কোকিলের ডাক তো কুহু, আর কে ডাকছে? আমরে কোকিলা ডাকে কদমে ময়ূর। ওমা, ময়ূরের ডাক কেমন?
কে ও? তাই ময়ূর ডাকছে কেমন ভাবে? কেউ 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 ময়ূর ডাকে, কেউ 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 রবে ময়ূর ডাকে। কে ও? কি বলছে? কে ও? কোকিলকে দেখে বলছে কে ও চিৎকার করছে? জানে না যে রাধা গোবিন্দ যুগলে আছে, তাদের যুগল ভঙ্গ হয়ে যাবে জানে না। তাই বলছে কি না কে ও, চিৎকার করছে। আর কে ডাকছে? ডালিমে বসিয়া পিউ, পিউ পাখি। কি বলছে? প্রিয় প্রিয়
প্রিয় প্রিয়
প্রিয়
প্রিয় প্রিয়
প্রিয় প্রিয় তোমরা প্রিয়
প্রিয় প্রিয় তোমরা প্রিয় প্রিয়
প্রিয় প্রিয় তোমরা প্রিয় প্রিয়
প্রিয় প্রিয় তোমরা প্রিয় প্রিয়
রাধা গোবিন্দের যুগল মাধুরী প্রিয় প্রিয় তোমরা।
রাধা গোবিন্দের যুগল মাধুরী প্রিয় প্রিয় তোমরা প্রিয় প্রিয়।
রাধা গোবিন্দের যুগল মাধুরী, রাধা গোবিন্দের যুগল রূপকে দেখে বলছে প্রিয় রূপ তোমরা সাধু পাবে। ওমা, আর কে কে ডাকছে জানেন? জানেন কে কে ডাকছে? ও দ্রাক্ষা ডালে বসে ডাকে কপত কপতি,
আরে ডালে বসে ডাকে
দ্রাক্ষা ডালে বসে কপত কপতি।
আর ডালে বসে ডাকে।
আজ দ্রাক্ষা ডালে বসে ডাকছে কপত কপতি। কি বলছে? দ্রাক্ষা ডালে বসে ডাকে কপত কপতি। ওমা, কপত কপতিকে পায়রা। কপত হচ্ছে পায়রা আর কপতি হচ্ছে পায়রানি।
পায়রা আর পায়রা। আচ্ছা মা, কপত কপতি, পায়রার ডাক কেমন? পায়রারা কেমন ভাবে ডাকে? কেমন ভাবে ডাকে পায়রারা? বক
বককা বককা।
কি বলছে? বক কম, কথা কম বলো, দেখছো না আমাদের রাধা গোবিন্দ হরি বলে আছে, তাদের নিদ্রা যে ভঙ্গ হয়ে যাবে। তাই কি বলছে? বক কম। এই বলছে কপত কপতি। ওমা, কপত কপতিকে বলছে, কপতি তোমায় একটি কথা জিজ্ঞাসা করব। বলে হ্যাঁ বলো। কপত কপতিকে বলছে, ও কপতি, তোমার কয় পতি?
তোমার কয় পতি কয় পতি
কয় পতি? ও কপতি কয় পতি?
ও কপতি কয় পতি
ও কপতি কয় পতি?
ও কপতি কয় পতি
ও কপতি কয় পতি?
ও কপতি কয় পতি।
কপত কপতিকে বলছে, ও কপতি তোমার কয় পতি? ওমা, আপনাদের সব কয়টি করে পতি গো? কয়টি করে স্বামী? কয়টি করে? দুটি করে, একটি করে, না কয়টি করে? কয়টি স্বামী? একটি মা হাত তুলেছেন দুটি। বাহ, আর কেউ বলবেন কয়টি করে? দুটি স্বামী, এক হচ্ছে ইহপতি আর এক হচ্ছে জগৎপতি। ওমা, পাঁচটি স্বামীও হয়। এক হচ্ছে ইহপতি, এক হচ্ছে জগৎপতি, শঙ্খ, সিঁদুর, আর কে? আমাদের নিজ নিজ গুরুদেব নিতাই গৌর হরি।
হরিবল হরিবল হরিবল।
হয়তো মায়েরা বলবেন, গুরু।
গুরুদেব আবার কি করে স্বামী হয়? আমরা তো গুরুদেবকে সকলেই বাবা বলি, তাই তো? গুরু বাবা বলি তো, তাহলে গুরুদেব আবার কি করে স্বামী হয়? ওমা, ওই যে গুরুদেবের আমাদের কানে যে কৃষ্ণ মন্ত্র দিয়েছেন, জিহ্বার রূপ লিঙ্গ, কর্ণরূপ যোনি, এই যে কর্ণরূপ যোনি, জিহ্বারূপ লিঙ্গ, আর ওই যে মন্ত্র আমাদের কানের মধ্যে পুঁতে দিচ্ছেন সন্তান স্বরূপ। তাই কিন্তু গুরুদেব হচ্ছে আমাদের আরেক স্বামী। তাই গৌর হরি বল হরি বল। আর মা বলছে দুটি স্বামী, ইহপতি জগৎপতি। বাহ, বলছে কপতি বলছে, যখন কপত কপতিকে বলছে তোমার কয়পতি, তখন কপতি বলছে কপত আমার দুই পতি, এক হচ্ছেন ইহপতি আর এক হচ্ছে জগৎপতি। শোনো কপত, তুমি যদি আমায় রক্ষা করতে না পারো না, আমার না সেই জগৎপতি আমায় রক্ষা করবে। বলে তা কি করে হয়, আমি তোমার পতি, আমি তোমায় রক্ষা করব। এই বলতে বলতে বাবা কি হয়েছে, এক বেদ কপত আর কপতিকে মারবে বলে তাদের দিকে নিশানা করে তীর নিক্ষেপ করছে, তীর নিক্ষেপ করছে। কপত কপতিকে বলছে, কপতি এবার কি হবে তাহলে? তুমি যে বলেছিলে যে তোমার জগৎপতি আছে তোমায় রক্ষা করার জন্য, তাহলে কোথায় তোমার জগৎপতি? ডাকো তাকে। ওমা, তাদেরকে যে তীর নিক্ষেপ করছে তারা তো উড়ে পালাতেই পারে, কিন্তু পালাবে কি করে? যখন উড়ে পালাতে যাচ্ছে দেখে কি ওপরে একটি সেন পাখি তাদেরকে গ্রাস করবে বলে ঘোরাঘুরি করছে। তাই গৌর হরি বল। নিজেতেও বিপদ, অপরেও বিপদ। তাই বাবা কপতি জোড়াহাত করে গোবিন্দের শরণাপন্ন হলেন। হে দয়াময়, হে করুণাময়, আমায় রক্ষা করুন প্রভু, আমি যে ঘোর বিপদের মধ্যে পড়েছি। ওমা, ভক্তাধীন গোবিন্দ ভক্তের ডাক কি সইতে না পারে? ভক্তের ডাক সইতে না পেরে আজ কি করলেন? একটি সর্পরূপ ধারণ করে, একটি সর্পরূপ ধারণ করে কি করলেন না, ওই বেদের পায়ে ছবল মারলেন। নিতাই গৌর হরি বল। ওই বেদের পায়ে ছবল মারলেন। যেই না বেদের পায়ে ছবল মেরেছে, অমনি বাবা বেদের তীর নিক্ষেপ হয়ে ওই সেন পাখিটার বক্ষে গিয়ে লেগেছে। আর যেই না সেন পাখিটার বক্ষে গিয়ে লেগেছে, অমনি সেন পাখিটি ছটফট ছটফট করে নিচের মধ্যে পড়ে গেছে। এদিকে সর্বঘাতে বেদ মারা গেল,
মারা গেল।
আর বেদের তীর নিক্ষেপে সেই সেন পাখিটাও মারা গেল। নিতাই গৌর হরি বল। কপোত আর কপতি সেখান থেকে চলে গেল। তাই আমাদের দুটি পতি, এক হচ্ছে ইহপতি আর এক হচ্ছে জগৎপতি। তাই কপোত আর কপতি কি বলছে? বককম বককম
ভগবান ভগবান
বককম তোমরা বককম,
ভগবান তোমরা ভগবান,
রাধা গোবিন্দ জেগে যাবে, বককম তোমরা
রাধা গোবিন্দ জেগে যাবে, ভগবান তোমরা ভগবান।
কুমুদিনী বদন দিল মধু
আরে কুমুদিনী বদনেতে দিল মধুকা, কুমুদিনী বদনে,
কুমুদিনী বদন দিল মধু।
কুমুদিনী বদনে দিল মধুকা।
যুগলে মিলন মিলন
যুগলে মিলন আর যুগলে মিলন।
সব দেখা যায়, সব দেখা যায়, তোমাদের লোক সব দেখা যায়, প্রভাতের লোক সব দেখা যায়। রাধা গোবিন্দ জাগলো গো, প্রভাতের লোক সব দেখা যায়। আজ রাধা গোবিন্দ যুগলে শায়িত আছে, সব দেখা যাচ্ছে। তাই পদকবি শেখর দাস কি বলছে? শেখর সেন বেনি কহে হাসিয়াই হাসিয়া।